এনসিপি অচিরেই ধ্বংস হয়ে যাবে।
এনসিপির অবস্থা ভীষণ খারাপ হবে। আওয়ামী লীগের অবস্থা কি খারাপ হয়েছে, এর চেয়ে বড় খারাপ হবে।
আমরা রাজপথ থেকে
সবটাই কি তাহলে ছিল একটা সাজানো গোছানো পরিপাটি ষড়যন্ত্র? একটা দেড় দশকের সরকারকে সরিয়ে শুধুমাত্র নিজেদের ভিতটা গড়ে তোলার প্রত্যাশা নিয়ে মানুষকে তাতিয়ে তোলা হয়েছিল এক বছর আগে। কেন বলছি এসব কথা? আরে না, মাথা খারাপ হয়নি। আসলে বাস্তব চিত্রটা যা উঠে আসছে তাতে এসব কথা বলতে এক প্রকার বাধ্য হচ্ছে এই সময়। কেন হয়েছিল বলুন তো? এক বছর আগে বাংলাদেশের জুলাই গণ অভ্যুত্থান, সাধারণ মানুষের চাওয়া পাওয়াগুলিকে ফিরিয়ে দেওয়ার জন্য, যাতে দিনের পর দিন মানুষ বঞ্চিত না হয়। কিন্তু সেই ছবি তো আজ পুরোই উল্টো। এই একটা বছরের মধ্যে বাংলাদেশে কোন অসাধু কাজটা হয়নি একবার বলুন তো? যারা ছিল আন্দোলনের মুখ, তাদেরকেই দেখা গেল একের পর এক সুবিধা ভোগ করতে। আন্দোলনের বড় বড় মুখরাই হয়ে গেলেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মাথা। তাদেরকে এখন স্যুট বুট আর একটা গাড়ি ছাড়া দেখতে পাওয়াই তো মুশকিল। কি খুব ভুল বলে ফেললাম? এই তো কিছুদিন আগের ঘটনা। জুলাই গণ অভ্যুত্থানের বার্ষিকীর দিনে কক্সবাজারে ব্যক্তিগত সময় কাটাতে গিয়েছিলেন কারা? এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটওয়ারি, মুখ্য সংগঠক সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ ও তাসনিম জারা। সঙ্গে ছিল তাসনিম জারার স্বামী খালেদ সৈফুল্লাহ। তিনি কে জানেন? এনসিপির মুখ্য আহ্বায়ক। তারপরেই তাদেরকে কি করলো? শোকজ করলো এনসিপি। কিন্তু তারা কি জবাব দিয়েছে জানেন তো? জুলাই গণ অভ্যুত্থানের দিবসে কক্সবাজার সফরের বিষয়ে হাসনাত সহ এনসিপির 5 নেতাকে দলের পক্ষ থেকে নোটিশ দিয়ে ওই সফরের কারণ এবং পরিপ্রেক্ষিত সম্পর্কে 24 ঘন্টার মধ্যে দলের দুই শীর্ষ নেতার কাছে সশরীরে উপস্থিত হয়ে লিখিত ব্যাখ্যা দিতে বলা হয়েছিল। নোটিশের জবাব দিয়েছে তো তারা। নোটিশের জবাবে এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ কি লিখেছে জানেন? তিনি লিখেছেন, 4 আগস্ট সন্ধ্যায় জানতে পারি আমাদের আন্দোলনের আহত এবং নেতৃত্ব দানকারী অনেক ভাই বোনকে এই অনুষ্ঠান থেকে সম্পূর্ণভাবে বাদ দিয়ে দেওয়া হয়েছে। এটা আমার কাছে শুধু রাজনৈতিক নয়, নৈতিক ব্যর্থতা বলেই মনে হয়েছে হাসনাতের কথা অনুযায়ী। তাই আমি ব্যক্তিগতভাবে এই অনুষ্ঠানে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নিই। তিনি আরো বলেছেন যে এটি ছিল একটা অসম্পূর্ণ জুলাই ঘোষণাপত্রের প্রতি আমার নীরব প্রতিবাদ। কক্সবাজারে গিয়ে ব্যক্তিগত সময় কাটানোকে তারা নীরব প্রতিবাদ বলছেন। আমি আর এখানে কি বলবো, এবার বাকিটা আপনারাই কমেন্ট করে জানান কি মনে করছেন। তবে এনসিপির কর্মকর্তাদের এই নীরব প্রতিবাদ অনেকে কিন্তু নিন্দার চোখে দেখেছেন। সাধারণ মানুষ আরো বলেছেন, এনসিপি সাধারণ মানুষদের, জুলাই বিপ্লবীদের জায়গা দেয় না। এমনটা করতে থাকলে খুব বেশি দিন তারা টিকতেও পারবে না। কোনো বানানো কথা বলছি না, একবার আপনি শুনুন, তাহলেই বুঝতে পারবেন যে সাধারণ মানুষের কথাই আপনাদের সামনে তুলে ধরতে চাইছি।
গাড়ি নিয়ে ঘুরতে গেতেছে, এনসিপি গঠন করতেছে, নদী পাইতেছে, তারা গোসল করতেছে, আনন্দ বিলাস করতেছে। সেই টাকাগুলো কোথায় থাকে? তার বাপের টাকা আসতেছে এগুলো, ওর বাপের।
বাংলাদেশে কাদা ছোড়াছুড়ি এখনো কমেনি।
ওদিকে আবার শেখ হাসিনার পতনকে ষড়যন্ত্র বলে প্রতিষ্ঠা করতে চাইছে আওয়ামী লীগ। দলটির বক্তব্য হচ্ছে, দেশি বিদেশি ষড়যন্ত্রে শেখ হাসিনা সরকারের নাকি পতন হয়েছে। দেখুন, আমরা সাধারণ মানুষের কথা বলি, সাধারণ মানুষের কথা শুনলে আওয়ামী লীগের এই বক্তব্য কিন্তু একেবারে ফেলে দেওয়ার মতো নয়। বর্তমান সময়ে একটা বছরের মধ্যেই অন্তর্বর্তীকালীন সরকারের ওপর বিতৃষ্ণা হয়ে গেছে বাংলাদেশের জনসাধারণ। কি এমন হলো বলুন তো, মাত্র একটা বছর 12টা মাস, তাতেই এই পরিস্থিতি, যেখানে মানুষ আশার আলো খুঁজে পাচ্ছে না, তারা নিজেরা দাবি করছে কোনো আশার আলো নেই এই দেশে আর।
এনসিপি অচিরেই ধ্বংস হয়ে যাবে। আল্লাহর গজব পড়বে তাদের, আল্লাহর গজব পড়বে তাদের।
আপনারা দেখেন ভাই, এই এনসিপির অবস্থা আরো ভীষণ খারাপ হবে। আওয়ামী লীগের অবস্থা কি খারাপ হয়েছে, এর চেয়ে বড় খারাপ হবে।
আমরা রাজপথ থেকে উঠে আসা।
আওয়ামী লীগ সরকারের পতনে গণ অভ্যুত্থানের কৃতিত্বের দাবি নিয়ে বিএনপি, জামাত ইসলাম সক্রিয় দলগুলো এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ইসলামী ছাত্র শিবির সহ বিভিন্ন সংগঠন একেবারে বিতর্কে জড়িয়ে পড়েছে সাম্প্রতিক সময়। সেই ছবি তো স্পষ্ট, যেন একটা ক্ষমতা দখলের লড়াই চলছে। কি এমন কিছু কি হচ্ছে না? খুব ভুল কথা। কাকে ঠেলে কে আগে যাবে, সেই চিন্তা, সেই প্রবণতা সকলের মধ্যে এখন। তাদের পাল্টাপাল্টি দাবিতে মানুষের দাবিগুলো যেন কোথাও একটা হারিয়ে যাচ্ছে, গুটিয়ে যাচ্ছে। যে আশা ভরসা নিয়ে মানুষ পথে নেমেছিল তা আজ পুরোপুরি হতাশায় পরিণত হয়েছে। এই পরিস্থিতিটাকে আওয়ামী লীগ তাদের ষড়যন্ত্র তত্ত্বের পক্ষে যুক্তি খাড়া করতে আরো সুবিধা পেয়েছে। একদিকে গ্রেপ্তারের আতঙ্ক, অন্যদিকে রাজনীতির মাঠে এখনকার নিয়ন্ত্রক দলগুলোর আক্রমণের ভয়। এমন প্রতিকূল অবস্থার মধ্যেও আত্মগোপনে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা বিশ্বাস করেন যে শেখ হাসিনা সরকারের পতনের ক্ষেত্রে দেশি বিদেশি ষড়যন্ত্র নাকি রয়েছে। দেখুন, এবার একটু সাধারণ মানুষের কয়েকটা কথা শোনাই। কিছু মানুষ কিন্তু এটাও দাবি করছেন শেখ হাসিনা আবার এসে দেশ শাসন করবেন। নিজ নিজ স্বার্থে শেখ হাসিনাকে দেশ থেকে তাড়ানো হয়েছে, মানুষের দাবি। শুনুন একবার। জানেন, সে দেশের সাধারণ মানুষের আরো দাবি, এই মুহূর্তে নাকি শেখ হাসিনাকে এনে বসানো দরকার, বোঝানো দরকার দেশ কিভাবে চালাতে হয়। কারা বলছে? আমরা না, সাধারণ মানুষ। আচ্ছা, তাহলে কি সে দেশের মানুষ শেখ হাসিনার কাছেই নিরাপদ ছিল? এখন এগুলো বলতে আমরা বাধ্য হচ্ছি, কারণ মানুষের কথাগুলো কিন্তু তেমনই ইঙ্গিত দিচ্ছে। শুনুন একবার।
100 বার আসবে, উনি 100 বার আসবে, উনি থাকবো আগে, উনি পিছনে আমরা মিছিল করব।
আবার কারোর মতে আওয়ামী লীগ দলটা কোনো অন্যায় করেনি, দলের কিছু নেতাকর্মীরা অন্যায় করেছে, সেই কারণেই আজকে নাকি তাদের এই পরিণতি।
আওয়ামী লীগ দল অন্যায় করেনি, দলের কিছু নেতা কর্মীরা অন্যায় করেছে।
কেউ তো আবার বলছেন আওয়ামী লীগের সময় মনে হতো মাথার উপর একটা ছাদ আছে, এখন তো ছাদটাই নেই মনে হয়।
আওয়ামী লীগের আমলে খুবই ভালো ছিল যে আমাদের মাথার উপরে একটা ছাদ ছিল, এরকম একটা ছাদ ছিল, কিন্তু বর্তমান যে দেহি এরকম বিচারই নাই।
আমাদের কথা নয়, সাধারণ মানুষ এইসব দাবি করছে, সাধারণ মানুষের কথা আপনি শুনুন। আবার কেউ বলছেন বাংলাদেশ শুধুমাত্র শেখ হাসিনার কাছেই নিরাপদ ছিল।
হাসিনার কাছে নিরাপদ। দেশের অনেক উন্নতি করছে, এই রাস্তাঘাট, ব্রিজ, কালভার, ফ্লাইওভার সবই শেখ হাসিনার।
সব মিলিয়ে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি একেবারে উত্তাল। সেখানে মানুষের দাবিগুলো একেবারে চাপা কণ্ঠ হয়ে রয়েছে। ভবিষ্যতে কি অপেক্ষা করছে তা যেন এখনো স্পষ্ট নয়। ভবিষ্যতে কি হয় এবং কতদূর জল গড়ায় সেই বিষয়টি আমরা তো আলোচনা করবই। আপনার কি মতামত? বর্তমান পরিস্থিতিতে যা প্রেক্ষাপট উঠে আসছে তাতে দাঁড়িয়ে আপনি কি বলবেন? আপনি কি এই বিষয়ে কোনোভাবে ভুক্তভোগী? তাহলে কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না। প্রথম কলকাতা কারোর পক্ষে নয়, শুধুমাত্র সাধারণের পক্ষে। এরকম আরো বিশ্লেষণ নিয়ে আবারও ফিরবো। আপনাদের কি মতামত? আপনারা কি বুঝতে পারছেন এই বর্তমান পরিস্থিতিতে? কোথা থেকে দেখছেন? অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না। আবারও ফিরবো এরকম কোনো বিশ্লেষণ নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রথম কলকাতায় চোখ রাখুন।